প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। আমি আপনাদের ভিডিও ছাড়তে ছাড়তে এবং রাশিফল ছাড়তে ছাড়তে বন্ধ রাখার কারণ হচ্ছে আমি কর্মসূত্রে অনেকটাই দূরে গেছিলাম এবং সেখান থেকে ফিরে এসে আমি কুম্ভ মেলায় যাওয়ার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা দয়া করে ক্ষমা করে দেবেন। আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো প্রিয় দর্শক, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। এবার আমি চলে আসব 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি 12টা রাশি রাশিফল সম্বন্ধে। প্রথমে চলে আসব মেষ রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি মেষ রাশির আপনার দিনটি শুভ যাবে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশি, তো বৃষ রাশি 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি বৃষ রাশি আপনার প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি মিথুন রাশির আপনার শত্রু বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি কর্কট রাশি দিনটি আপনার আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি সিংহ রাশি আপনার শত্রু ক্ষয় হবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি কন্যা রাশি আপনার কোনো না কোনো প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি তুলা রাশির অর্থ লাভ আছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি বৃশ্চিক রাশি আপনার দিনটিতে কোনো না কোনোভাবে বাধা প্রাপ্তি হবে। চলে আসবো পরবর্তী রাশি 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি ধনুরাশির আপনার দিনটিতে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি মকর রাশির আপনি দিনটিতে আঘাতপ্রাপ্ত হতে পারেন।
চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি কুম্ভ রাশি, আপনি আপনার কোনো বন্ধুর দ্বারায় উপকৃত হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিনটি মীন রাশি, আপনি সংযত থাকবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার চ্যানেলটি নতুন। আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ারে আমাদের উৎসাহিত করবে পরবর্তী ভিডিও ছাড়ার জন্য। ধন্যবাদ।